চলচ্চিত্র নির্মাতা হাবিবুল ইসলাম হাবিব নির্মিত সিনেমা ‘যাপিত জীবন’। এতে পরিচালকের মেয়ে অভিনেত্রী ashna habib bhabna অভিনয় করেছেন। শুটিং শেষে সার্টিফিকেশন বোর্ডে জমা পড়েছে এটি। সিনেমাটি সার্টিফিকেশন বোর্ডে প্রদর্শিত হবে বলে বোর্ড সূত্রে জানা গেছে। সার্টিফিকেশন বোর্ড গঠনের পর সম্প্রতি দুটি সিনেমা প্রদর্শিত হয়। এতে ‘ভয়াল’ সিনেমাটি প্রাপ্তবয়স্কদের জন্য এবং ‘রাজকুমারী’ সবার জন্য প্রদর্শনের অনুমতি দেওয়া হবে বলে সেন্সর সূত্রে জানা গেছে। তাহলে ভাবনা অভিনীত ‘যাপিত জীবন’ সিনেমাটি কোন শ্রেণীর দর্শকদের জন্য নির্মাণ করা হয়েছে? বিষয়টি নিয়ে নির্মাতা হাবিবুল ইসলাম বলেন, ‘যাপিত জীবন’ সিনেমাটি আমি নির্মাণ করেছি সাতচল্লিশ থেকে বান্ন সালের গল্প নিয়ে। পারিবারিক ইতিহাস নির্ভর সিনেমা এটি। এতে নাচ গানের অভাব রয়েছে। যারা রুচিশীল ইতিহাস জানতে চায় তাদের জন্য এই সিনেমা। এক কথায় বলতে ছোট বড় সবাই ছবিটি দেখতে পারবেন। সরকারি অনুদানে নির্মিত ‘যাপিত জীবন’ সেলিনা হোসেনের গল্প অবলম্বনে নির্মিত হয়েছে। এই সিনেমায় ভাবনা ছাড়াও বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন ইমতিয়াজ বর্ষণ, আফজাল হোসেন, রোকেয়া প্রাচী, রওনক হাসান, মৌসুমী হামিদ, গাজী রাকায়েত, আজাদ আবুল কালাম, মামুনুর রশীদ, কাজী হায়াত, সমাপ্তি মাসুক, ডলি জহুর সহ অনেকে। এদিকে ভয়াল ও রাজকুমারী সিনেমা দুটির নির্মাতা, অভিনেতা, গল্প, প্রযোজনা প্রসঙ্গে কোনো তথ্য বা প্রতিক্রিয়া এখনো পাওয়া যায়নি। তবে এটুকু জানা গেছে, ভয়াল ছবিটি নির্মাণ করেছেন বিপ্লব হায়দার, আর এতে অভিনয় করেছেন ইরফান সাজ্জাদ ও আয়েশা খান।